যে বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত বিতর্কের অবসান হয়নি তা হলো, আমরা দ্বিতীয় ধাপে যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি ঐক্যমত্য কমিশনে, যে 20টি বিষয়, তার মাঝে 19টি বিষয় সরাসরি সংবিধানের সাথে সম্পর্কিত। সেই সংবিধানের সাথে সম্পর্কিত বিষয়গুলোকে, সংস্কার প্রস্তাবনাগুলোকে কিভাবে বাস্তবায়ন করা হবে সে বিষয় নিয়ে এখনো পর্যন্ত কোনো মতৈক্য তৈরি হয় নাই। আমরা দেখি যে সংবিধানের মূলনীতি, সংবিধান সংশোধন, সংবিধানের আমাদের সংসদের যে ধরন, আপার হাউস লোয়ার হাউস, নারী প্রতিনিধিত্ব, প্রধানমন্ত্রী তার মেয়াদকাল বা একাধিক পদে থাকার বিধান, রাষ্ট্রপতির নির্বাচন, রাষ্ট্রপতির ক্ষমতা, রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের বিধান, তত্ত্বাবধায়ক সরকারের বিধান এবং আমাদের যে কোর্ট, হায়ার কোর্টের সেটার বিভাগীয় শহরগুলোতে এটাকে বিকেন্দ্রীকরণ করা, এই অনেকগুলো বিষয় রয়েছে যে বিষয়গুলোতে আমরা সংবিধানের সাথে সম্পর্কিত এবং সেগুলোতে আমরা পরিবর্তনের কথা আমরা বলেছি। এই জুলাই সনদের মধ্যে যতগুলো বিষয় আলোচনা করা হয়েছে সেই বিষয়গুলোকে, এই প্রস্তাবনাগুলোকে যদি গ্রহণ করা হয় তাহলে এই সংবিধানের স্ট্রাকচার, ক্যারেক্টার, নেচার সবগুলো জায়গাতে একটা বড় ধরনের পরিবর্তন তৈরি হবে। এত বড় ধরনের পরিবর্তনকে শুধুমাত্র সংশোধনী করে এটাকে টেকসই করা সম্ভবপর নয়। আমরা বাংলাদেশের সাংবিধানিক আইনের ইতিহাসের দিকে যখন আমরা তাকাই, আমরা দেখতে পাই যে সংবিধানে যে পরিবর্তনগুলো এসেছিল তার অনেকগুলো পরিবর্তনকেই, সংশোধনীকেই পরবর্তীতে কোর্ট সেগুলোকে বাতিল ঘোষণা করেছে। বিশেষত আমরা যদি সংবিধানের অষ্টম সংশোধনী মামলার দিকে তাকাই, যখন ঢাকা শহরের বাইরেও হাইকোর্টের বেঞ্চ স্থাপন করা হলো, কোর্ট সেটাকে ইউনিটারি ক্যারেক্টার রাষ্ট্রের সেটা নষ্ট হয়েছে বলে, সেটা বিঘ্ন ঘটেছে বলে সেই সংশোধনীকেই বাতিল করে দিল। ঠিক একই ধরনের বিষয় আমরা কিন্তু এবার ঐক্যমত্য কমিশনে রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে আমরা কিন্তু সেই সিদ্ধান্ত গ্রহণ করেছি যে হাইকোর্ট সেটার স্থায়ী বেঞ্চ বিভাগীয় শহরগুলোতে সেটা স্থাপন করা হবে। বাংলাদেশে যে 70 অনুচ্ছেদের বাস্তবতা ছিল, যে 70 অনুচ্ছেদের কারণে দলীয় প্রধান যে সিদ্ধান্ত গ্রহণ করতেন সেই সিদ্ধান্তকেই সকল সাংসদদেরকে মেনে নিতে হতো, তা আমরা পরিবর্তনের কথা বলেছি। এখন চাইলে যে জায়গাগুলোতে পরিবর্তন নিয়ে আসা হয়েছে একজন সাংসদ তার মতো করে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন যে পরিবর্তন আমরা নিয়ে এসেছি। আমরা তত্ত্বাবধায়ক সরকারের যে আমরা কথা বলেছি, এটা ৭২-এর সংবিধানের আইডিয়া না, সংবিধানের মূল জায়গার আইডিয়া না, এবং এই কারণেই কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে কোর্টকে ব্যবহার করে সেটাকে বাতিলও করা হয়েছিল।
সেই শঙ্কাগুলোর জায়গা রয়ে যাবে যদি আমরা নতুন একটি সংবিধান নতুন করে লিখে আমরা যদি সেটাকে প্রবর্তিত করতে না পারি। এ কারণে সংবিধানের সঙ্গে সম্পর্কিত বিষয়গুলোকে টেকসইভাবে বাস্তবায়নের জন্য নতুন সংবিধান একমাত্র পন্থা। যারা এই অভ্যুত্থানে অংশ নিয়েছেন সেই মানুষের কাছে আমরা কি জবাব দেব যদি জুলাই সনদের বিষয়গুলোকে আমরা আইনি ভিত্তি দিতে না পারি, যদি সেগুলোকে আমরা টেকসইভাবে বাস্তবায়ন করতে না পারি। এই কারণেই জুলাই সনদের সংবিধানের সাথে সম্পর্কিত বিষয়গুলোকে টেকসইভাবে বাস্তবায়নের জন্য গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়নের দাবি শুধু জাতীয় নাগরিক পার্টি NCPর দলীয় দাবি নয়, এটা জাতিকে মুক্তির দাবি। এটা জাতির যে সংকট তৈরি হয়েছে, যে সাংবিধানিক সংকট তৈরি হয়েছে, যে আইনগত জায়গায় সংকট তৈরি হয়েছে, সেই সংকটগুলো থেকে উত্তরণের একমাত্র পথ হিসেবে আমরা এটা জাতির কাছে উপস্থাপন করছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।